আসসালামু আলাইকুম। আজ চলে এলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। দই চাপ মিষ্টি তুলার মতো নরম, বিশ্বাস করুন এর স্বাদ ঘ্রাণ অমৃতের মতো। একবার বানিয়ে দেখুন, বারবার করে কিন্তু তৈরি করে খেতে মন চাইবে, এতটাই মজাদার। আর এই মিষ্টিটা বানিয়ে আমি নিজেই অবাক হয়েছি যে এইভাবে কি মিষ্টি তৈরি করা যায়। তারপরও আমি ট্রাই করলাম, আলহামদুলিল্লাহ দেখেন কত সুন্দর মিষ্টি হয়েছে। আপনারাও কিন্তু বাসায় একবার হলেও কিন্তু ট্রাই করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এদিকে একটি আমি মিক্সিং বোল নিয়েছি, বোলের মধ্যে আমি 1 কাপ ময়দা অ্যাড করব, 1 কাপ টক দই এবং অ্যাড করে নিব 1 কাপ ছানা। ছানাটা আমি আগের থেকে একটি ব্লেন্ডারের সাহায্যে আমি এভাবে পেস্ট করে নিয়েছি। আর এখানে অ্যাড করে দিব 1 চামচ বেকিং সোডা। আমি এখানে কোনো বেকিং পাউডার অ্যাড করি নাই। এবার সব উপকরণগুলো আমি ভালোভাবে মেখে নিব। আর এইভাবে মধ্যে নেওয়ার ফলে এই ডোটা কিন্তু সফট হয়ে যাবে। আর এখানে কিন্তু কোনো পানি অ্যাড করা যাবে না, এইভাবেই কিন্তু একটি ডো তৈরি করে নেব। তবে ডোটা কিন্তু একদমই সফট হতে হবে। আর এই ডোটা কেমন সফট হবে আপনারা দেখেই বুঝতে পারছেন। এর থেকে কিন্তু বেশি শক্তও করব না বা এর থেকে বেশি পাতলাও করব না। এমনভাবে এই ডোটা কিন্তু আমি মধ্যে নিয়েছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে। এইবার আমি এই ডোটা রেস্টে রেখে দিব আধা ঘন্টা মতো। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত যদি রেস্টে রাখেন তাহলে আরও ভালো হবে। আর এদিকে আমি একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি 1 কাপ চিনি অ্যাড করব এবং 2টা এলাচ, এলাচের মুখটা আমি ফাটিয়ে নিয়েছি। এইবার এই ফ্রাই প্যানের মধ্যে চিনি অ্যাড করে নিব। এবার অ্যাড করে দিব 1 কাপের চিনি, আমি 1 কাপ পানি অ্যাড করে নিয়েছি। এইবার আমি অনবরত নেড়ে চেড়ে নেব। এই শিরাটা যখন বলক উঠে আসবে তখন আমি শিরাটা চুলার থেকে নামিয়ে নেব। আর এই শিরাটা কেমন হবে আমি দেখিয়ে দিচ্ছি। যখন এরকম চিটচিটে হবে, মানে তার হবে না, এরকম চিটচিটে হবে, তখন আমি চুলার থেকে নামিয়ে নেব। আর ওই যে ডোটা তৈরি করেছিলাম এই ডোটা এবার এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে রান্নার রেগুলার তেল অ্যাড করে নিয়েছি। আর এই তেলটা যখন হালকা থেকে একটু বেশি গরম হবে তখন আমি এই মিষ্টিগুলা এই তেলের মধ্যে দিয়ে ভেজে নিব। আর দেখলেন তো কত সহজে এইরকম দই বড়া মিষ্টি তৈরি করা যায়, আর খেতেও কিন্তু দারুণ মজা। এইরকম ইউনিক মিষ্টি রেসিপি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে আজকের দই বড়া মিষ্টি কেমন হলো। এইবার যখন এই পাশ হয়ে যাবে ভাজা ভাজা, আমি এই পাশ উল্টিয়ে নেব।
আর এইভাবে দই বড়া মিষ্টি আমি তো বানিয়ে নিজেও অবাক হয়ে গেছি যে এইভাবে কি মিষ্টি তৈরি করা যায়। তারপরে ভাবলাম যে এভাবে মিষ্টি দেখি তৈরি করে দেখি। তারপরে মিষ্টিটা এখন তৈরি হয়ে গেল, কতটা লোভনীয়। আর তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই কতটা ফুলকো ফুলকো হয়েছে, একদম মানে রসগোল্লার মতো হয়েছে। আর কতটা সফট হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এতটা লোভনীয়, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আর এই মিষ্টি কিন্তু তুলার মতো নরম। যখন এই পাশ ভাজা ভাজা হবে, এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে এই তেল থেকে উঠিয়ে নেব একটি স্ট্রেনারের সাহায্যে। আর এই মিষ্টিটার সঙ্গে সঙ্গে এই শিরার মধ্যে আমি অ্যাড করে নিব, যে শিরাটা তৈরি করছিলাম আগের থেকে। এর মধ্যে আমি সব মিষ্টিগুলো ভেজে এবার এই শিরার মধ্যে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নিব কয়েক সেকেন্ড। এখানে কিন্তু কোনো মিনিটও লাগবে না, কয়েক সেকেন্ডে কিন্তু এই মিষ্টিটা ভেজা হয়ে যাবে। আর এতটাই সফট আপনারা দেখে বুঝতে পারছেন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই মিষ্টিগুলা দেখেন কতটা শিরা টেনে নিচ্ছে। আর এই মিষ্টি যদি একবার বাসায় তৈরি করেন তাহলে কিন্তু একটা মিষ্টিও থাকবে না, সঙ্গে সঙ্গে কিন্তু ফুরিয়ে যাবে, এতটাই মজাদার আর কতটা লোভনীয় হয়েছে, এতটাই সফট। আমি একটা মিষ্টি আপনাদের তুলে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। তো দেখলেন তো কত মজাদার এই মিষ্টিটা। আপনারা এরকম মিষ্টি বানিয়ে এক সপ্তাহ পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখেও কিন্তু পরিবেশন করতে পারবেন। আর এদিকে আমি গুঁড়া দুধ নিয়েছি, আপনারা এখানে মাওয়াও কিন্তু অ্যাড করে নিতে পারেন। তো আমি গুঁড়া দুধে এই মিষ্টিগুলো কোট করে নিব। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এই মিষ্টিটা আপনাদের একটু তুলে দেখাচ্ছি, দেখেন কতটা সফট হয়েছে প্রতিটা মিষ্টি কিন্তু, আর এতটা রসালো যা মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, আর একদম তোলার মতো নরম। এইবার আমি গুঁড়া দুধের মধ্যে কোট করে নিব এইভাবে সব মিষ্টিগুলা। আর এই মিষ্টি যদি কোনো আত্মীয় বাসায় আসে, আপনারা সঙ্গে সঙ্গেও কিন্তু এরকম মিষ্টি তৈরি করে ফেলতে পারবেন খুব সহজভাবে। আর এই মিষ্টি বানানোও কিন্তু একদমই সহজ, আর খেতে তো তার চেয়েও দারুণ মজা। তো আমি গুঁড়া দুধের কোট করে নেওয়ার পরে আপনাদের দেখাচ্ছি, দেখেন এই মিষ্টিগুলো কতটা লোভনীয় হয়েছে, একদম দোকানের মতো। তো এই দই বড়া মিষ্টিগুলা আমি সব কোট করে নিয়েছি এই গুঁড়া দুধের মধ্যে। এইবার আমি আপনাদের একটা মিষ্টি কেটে দেখাবো যে দেখেন কতটা লোভনীয় হয়েছে। আর একটু কাছ থেকেও আপনাদের দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় আর এতটাই সফট। আপনাদের একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি, বিশ্বাস করুন এর স্বাদ ঘ্রাণ অমৃতের মতো। একবার বানিয়েই দেখুন। আর আমার এই দই মিষ্টি বড়ার রেসিপি কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এবং আপনারা কেমন রেসিপি পেতে চান তাও আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এইরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
আমি যখন এই মিষ্টিটা তৈরি করেছি, বানানোর পরপরই কিন্তু এই মিষ্টিগুলো সবই কিন্তু ফুরিয়ে গেছে। এতটাই মজাদার হয়েছে আর এতটাই সফট। আপনাদের একটু আপনাদের কাছ থেকে দেখাচ্ছি, দেখেন কতটা লবণীয় আর কতটা রসালো হয়েছে। ভিতরে কিন্তু রস ঢুকে একদম তোলার মতো হয়ে গেছে। আর একটু আপনাদের হাতে তুলে দেখাচ্ছি, দেখেন চাপ দিলে কিন্তু একদমই সফট, ভিতরটা উপরটাও কিন্তু সফট। তো আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সবার জন্য দোয়া রইল। ফিয়ামানিল্লাহ।